জয় শ্রীরাম বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর বাংলাদেশের যে ঘটনা ঘটে গিয়েছে, একটা হিন্দু নারীর উপর অত্যাচার চলেছে, বিশেষ করে মুসলিম একটি ছেলে আর মুসলিমরা এই ঘটনা ঘটিয়েছে। তবে এর প্রতিবাদে বাংলাদেশের মুসলিম মহিলারা কিন্তু দোষীদের সাজা চাচ্ছে এবং এর বিরুদ্ধে প্রতিবাদ করছে। হিন্দু নারীরা কেন আক্রমণ হবে, হিন্দু নারীরা বারে বারে কেন অত্যাচারিত হবে, তো তার হয়ে কথা বলছেন একজন বাংলাদেশি মুসলিম। তো ভালো লাগছিল তার কথা শুনে। তো তোমাদের একটু সামান্য ক্লিপ দেখায়, এই ক্লিপটা দেখে নিন।
অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না? তার কাঁপে না? অভিশাপের ভয় হয় না? আমার তো কোনো মুখ নাই, আমি শিক্ষক, আমার ভাষা নাই। তাদের কাছে হাত জোড় করে মাফ চাই, নিরাপত্তা দিতে পারি নাই, নিরাপত্তা দিতে পারি নাই। মনে হয় রাস্তায়
তো দেখেছেন, ইনি প্রতিবাদ করছেন বাংলাদেশে একজন অসহায় নারীর যে ঘটনা ঘটে গেছে, অর্থাৎ হিন্দু নারীর যে ঘটনা ঘটে গেছে সেটা নিয়ে ইনি প্রতিবাদ করছেন। তো একজন প্রতিবাদ করলে হবে না, বাংলাদেশের প্রত্যেক মুসলিম নারীদেরকে বলতে চাই, তোমরা যদি কোনো মহিলা হয়ে থাকো বা নারী হয়ে থাকো, নিজেদেরকে মায়ের জাত ভাবো, তাহলে অন্তত হিন্দু মা বোনদের হয়ে লড়াই করো।